আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি অনুরোধকে বিবেচনায় নিয়ে আমাদের ছাত্র সমাবেশের স্থানটি পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি জাতীয়তাবাদী ছাত্র দল এই অভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব দমকারী সংগঠন হিসাবে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান স্মরণ শহীদ আহতদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন ঐতিহাসিক স্মৃতি সংরক্ষণ সকল অংশীদারদের

এই কর্মসুটিটি পালনের জন্য আমরা 22 জুন 2025 ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত কর্তৃপক্ষ বরাবর লিখিত আবেদন করি উক্ত আবেদনের প্রেক্ষিতে গত 26 জুন 2025 ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অফিস থেকে আমাদেরকে 3 আগস্ট শহীদ মিনারে ছাত্র সমাবেশ অনুমতি প্রদান করা হয় তবে আমাদের কর্মসূচি ঘোষণার কয়েকদিনের মাঝে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও একই দিনে একই স্থানে সমাবেশ করার কথা আমরা প্রথমে গণমাধ্যম মারফত অবগত হই পরবর্তীতে এনসিপি নেতৃবৃন্দ ব্যক্তিগত বারবার আমাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করে সমাবেশের স্থান পরিবর্তন অনুরোধ জানান এই বিষয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথেও তারা যোগাযোগ করেন এ ধরনের একটি কর্মসূচি ঘোষণার পর সকল প্রস্তুতি সম্পন্ন করার পর কর্মসূচিটি ভিন্ন কোন স্থানে সরিয়ে নেওয়া খুবই বিব্রতকর ও কষ্টসাধ্য একটি কাজ কর্মদিবসে আমাদের কর্মসূচির কারণে যে কোনো জনদূর জনভোগান্তি তৈরি না হয় সমাবেশটি শহীদ মিনার করতে চাওয়ার এটিও ছিল একটি অন্যতম প্রধান কারণ তাছাড়া আমরা যেহেতু কর্মসূচিতে প্রথমে ঘোষণা করি এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমতিও লাভ করি তাই উক্ত স্থানে সমাবেশ করার আমরা একমাত্র বৈধ দাবিদার তারপর একটি উদার গণতান্ত্রিক সহ অবস্থানে বিশ্বাসী পরম সহিষ্ণু গ্রহণযোগ্য সকল মত ও পথের প্রতি শ্রদ্ধাশীল সংগঠন হিসাবে আমরা আমাদের তিন আগস্টের সমাবেশটি সেদিন শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে অনুষ্ঠিত হবে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিদ্ধান্ত গ্রহণ করেছে একান্তই উদার উদার নৈতিক রাজনৈতিক অবস্থানের প্রতিফলন হিসাবে এই স্থান পরিবর্তনের কারণে রাজধানীর ব্যস্ত সড়কে যদি কোনো রূপ ভোগান্তি তৈরি হয় এই অনিচ্ছাকৃত সমস্যার জন্য আমরা নগরবাসীর নিকট অগ্রিম দুঃখ প্রকাশ করছি আশা করছি তারা এই দিনটি তাৎপর্য ও আমাদের স্থান পরিবর্তনের উদারতাকে অবশ্যই তাদের বিবেচনায় রাখবেন আমাদের তিন আগস্টের সমাবেশটি সেদিন শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে অনুষ্ঠিত হবে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সিদ্ধান্ত গ্রহণ করেছে একান্তই উদার নৈতিক রাজনৈতিক অবস্থানের প্রতিফলন হিসাবে এই স্থান পরিবর্তনের কারণে রাজধানীর ব্যস্ত সড়কে যদি কোন রূপ ভোগান্তি তৈরি হয় এই অনিচ্ছাকৃত সমস্যার জন্য আমরা নগরবাসীর নিকট অগ্রিম দুঃখ প্রকাশ করছি আশা করছি তারা এই যে তাৎপর্য ও আমাদের স্থান পরিবর্তনের উদারতাকে অবশ্যই তাদের বিবেচনায় রাখবেন